বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের দেখাবো এক মণ মাংস কীভাবে রান্না করা হয়। প্রথমে পেঁয়াজ জাল দিয়ে নিয়েছি, পেঁয়াজ ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি এবং এটা কমসে কম আমরা দশ মিনিট ধরে সেদ্ধ করে নিয়েছি। পেঁয়াজের সাথে আরও কিছু আনুষঙ্গিক জিনিস আছে। এই যে এখন এক মণ মাংস আমরা এটাকে ঢেলে দিব, দেখতেছেন তো, এই মাত্র ঢেলে দিলাম, মাংস ঢেলে দিলাম এবং একটা চাকার মধ্যে মাংসগুলো ভালোভাবে পরিষ্কার করে নিলাম, যাতে মাংসের গায়ে লাগা কোনো রক্তই যাতে মাংসের গায়ে লাগা কোনো রক্তই না লেগে থাকে, তার জন্য। এখন আমরা ভালোভাবে এটাকে মিক্সার করব, যাতে মাংসের প্রতিটা পিস ভালোভাবে মশলাপাতি গায়ে লাগে, মাংসের লাগে। মিক্সার করে নিতেছি। প্রথমত হলুদ এবং পেঁয়াজ দশ মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি এবং সেই সেদ্ধ হলুদ এবং পেঁয়াজের মধ্যে এক মণ মাংস আমরা ঢেলে দিলাম। এখন এই মাংসটা মিক্সার করব, হলুদ এবং পেঁয়াজ যেন সঠিকভাবে মিক্সার হয়। হ্যাঁ, মোটামুটি মিক্সার করা আমাদের প্রায় শেষ। রাখতেছি। এখন এই যে আমাদের বস আরও মশলা দিল। এখানে আছে এই এখানে আছে আদা, রসুন এবং জিরা বাটা, এবং এখন দেওয়া হলো শুধু জিরা, জিরা ফাঁকি, জিরা ফাঁকি এগুলো দিয়ে আবার মিক্সার করা হবে। মশলাপাতি এগুলো দিয়ে আবার মিক্সার করে নেব আমরা। হ্যাঁ, মিক্সার করা হচ্ছে। এখন দেওয়া হলো শুকনা মরিচ, শুকনা মরিচের ফাঁকি। গরুর মাংস যেন লাল এবং মরিচের জালটা সঠিক থাকে সেই জন্য শুকনো মরিচটা ব্যবহার করে থাকি। এই শুকনো মরিচটা সুন্দরভাবে প্রত্যেকটার মধ্যে মিক্সার করব, মিক্সার করব, ভালোভাবে মিক্সার করব যেন মশলা প্রত্যেকটা মাংসে লেগে থাকে।
হ্যাঁ, মিক্সার দেখছেন, এই এখন মাংস মিক্সার করা অনেক কষ্টকর, প্রচণ্ড গরম, সাথে আগুনের তাপ, কিচেনে থাকা ভয়াবহ অবস্থা। কত কষ্ট করে রাঁধুনি আমাদের জন্য রান্না করে, সেই কষ্টটা দেখে নিন। আমাদের ফ্যামিলিতে মা বাবাও সে মাও সেইভাবে রান্না করে। এখন আমরা গরম পানি দিলাম। গরম পানি দেওয়ার মূল কারণ হচ্ছে মাংস অতি তাড়াতাড়ি সিদ্ধ হওয়া। গরম পানি ব্যবহার করে প্রত্যেক রাঁধুনি, যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয় এবং অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়। দেখছেন, এখন আর একটু নাড়াচাড়া করে নিব। গরম পানির সাথে মাংসটা একটু নাড়াচাড়া করে নিয়ে সিদ্ধ। হ্যাঁ, এখন মোটামুটি নাড়াচাড়া করা শেষ, মিক্সার করা শেষ। এখন একটু সময় দমে রাখবো। একটু সময় দমে রাখার পরে আমরা আরও মশলাপাতি দেব। অনেক মশলা দেওয়া এখনও শেষ হয়নি। আমরা দিলাম তেজপাতা, দারচিনি এবং গাছের ছাল, এগুলো দিয়ে নিতেছি এবং আবার এগুলা মিক্সার করব। সুন্দরভাবে ধুয়ে দিলাম যাতে মশলায় কোনো প্রকার ময়লা না লেগে থাকে। এইদিকে প্রত্যেকটা রাঁধুনি সচেতন। এই যে দেখেন, দেখতে কত সুন্দর লাগতেছে এবং লাল রঙও হয়েছে। দারচিনি দারচিনি দেখেন কত সুন্দর রান্না। শুকনো মরিচের ফাঁকি ভালোভাবে দিছে, মাংস কিন্তু লাল একটা রং দেখা যাচ্ছে, লাল রং, মানে কাঁচা মরিচের পরিমাণ একটু কমে যদি শুকনো মরিচ বেশি দেয় পুরো মাংসটা অনেক লাল রঙের দেখা যায়। দেখেন, দেখতেও যখন সুন্দর লাগছে, খাইতেও এটা অসাধারণ লাগবে।
এই যে আমাদের রাঁধুনি ভাই নাসির ভাই, যিনি বিয়ে বিবাহের ভালো রান্নার কারণে প্রত্যেক বিবাহের মধ্যে তার পরিচিত লোকরা তাকে আমন্ত্রণ করে রান্না বান্না করে দেওয়ার জন্য, এবং তাদের ডাকে তিনি সাড়া দিয়ে রান্না বান্না করে দেন। দেখেন কত সুন্দর মাংসের কালার, কত সুন্দর রং হয়েছে, এটা খাইতেও অনেক মজা লাগবে। আমাদের নাসির ভাই, তিনি হচ্ছে হেড বাবুর্চি, তার রান্না সুস্বাদু আছে আমাদের টাঙ্গাইল জেলায় ছড়িয়ে ছিটিয়েছে। বাই।